জয় ভগবান। গত রবিবার আমরা প্রভাত ফেরি শেষ করে তারপর আমরা রওনা দিয়েছিলাম শান্তিপুরের হাটের উদ্দেশ্যে। সেখান থেকে আমরা বস্ত্র বিতরণের জন্য শাড়ি কিনে আনি এবং সেদিন আমাদেরকে ভীষণভাবে সাহায্য করেছিল অদিতিদি এবং বিশ্বজিৎ দা। তাছাড়াও যারা যারা আমাদেরকে বস্ত্র বিতরণের জন্য আর্থিকভাবে সাহায্য করেছেন তাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। আমরা প্রার্থনা করি ভগবানের শ্রীচরণে আপনাদের প্রত্যেকের উপর ভগবানের কৃপাবাড়ি বর্ষিত হোক। আমরা সেদিন প্রায় 65টির উপর শাড়ি কিনে আনি এবং বস্ত্র বিতরণ আমরা যেভাবে করব বলে ঠিক করেছি, একটা হচ্ছে 14ই সেপ্টেম্বর যেদিন হবে হচ্ছে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির মৈত্রেয়ী ভবন, নিউ বারাকপুর মহিলা শাখা, যেখানে আমরা থাকি, সেদিন কিছু শাড়ি বিতরণ হবে। তাছাড়া 24শে সেপ্টেম্বর বাদুর একটি গ্রামে সেদিন আমরা আরও কিছু মানুষের মাঝে শাড়ি বিতরণ করব। আপনারা যারা যারা 14ই সেপ্টেম্বর আসতে চান, আমরা সেদিন বিকেল 5টা থেকে 7টা অবধি ঈশ্বরীয় নাম গানে মেতে উঠব এবং খুব ভালো লাগবে আশা করি। আপনারা আসুন, যুক্ত হন। জয় ভগবান।